প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন আরও একটি মেডিসিন রিভিউ নিয়ে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন carbocal m tablet. আজ আমরা এই ভিডিওতে জেনে নেব carbocal m ট্যাবলেটটি কেন খাবেন, কিভাবে খাবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তো প্রথমত আমরা জেনে নেব carbocal m ট্যাবলেটটির পরিচিতি। carbocal m ট্যাবলেটটি বাজারজাত করে থাকেন গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা আমাদের দেশের একটি সুনামধন্য ও ভালো কোম্পানি। carbocal m ট্যাবলেটটির গ্রুপ নেম বা জেনারিক নেম হচ্ছে calcium, vitamin D three and minerals. তো এবার আমরা জেনে নেব carbocal m ট্যাবলেটটির কাজ কি। carbocal m ট্যাবলেটটির মূলত কাজ হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং মিনারেলসের ঘাটতি পূরণ করে থাকে দৈনন্দিন জীবনের। তো তাছাড়াও যাদের শরীর দুর্বল, প্রেশার কম বা যাদের লো প্রেশার থাকে, শরীর দুর্বল লাগে এবং শরীর হাত পা ঝিনঝিন করে, প্রেশার কম বা শরীর দুর্বলের কারণে তা রোধ করতে সহায়তা করে, মুখের রুচি বৃদ্ধি করে, হাত পায়ে শরীরে শক্তি বৃদ্ধি করে, শরীরের কোষ গঠনে সহায়তা করে থাকে এবং একজন মানুষকে মোটা ও শক্তিশালী হতে সহায়তা করে, হাড় ক্ষয় রোধ করে। তাছাড়াও carbocal m ট্যাবলেটটি যাদের অতিরিক্ত শরীর দুর্বলতার কারণে কাজ কামে মন বসে না, অলসতা লাগে, খিটখিটে মেজাজ, শরীর দুর্বলতা হওয়ার কারণে হয়ে থাকে, সেই সমস্যাও দূর হতে সহায়তা করে এবং আমাদের শরীরকে সবসময় ভালো ও সুস্থ থাকতে সহায়তা করে এই carbocal m ট্যাবলেটটি। কারণ এই carbocal m ট্যাবলেটটিতে রয়েছে ক্যালসিয়াম এবং vitamin d 3 এবং মিনারেলস, যা আমাদের দৈনন্দিন জীবনের এই তিনটি উপাদানই খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদেরকে চলাফেরা ও শরীর দুর্বলতা ও শক্তি বৃদ্ধি শরীর দুর্বলতা ও শক্তি বৃদ্ধি হতে সহায়তা করে, হাড় ক্ষয় এবং আমাদের দৈনন্দিন জীবনে যে ক্যালসিয়াম এবং vitamin d 3 কাজ বা পরিশ্রমের ফলে আমাদের শরীর থেকে খরচ হয় তা পূরণ হতে সহায়তা করে। তো এবার আমরা জেনে নিব carbocal m ট্যাবলেটটি খাবার নিয়ম। carbocal m ট্যাবলেটটি খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে অথবা সকালে একটি বা আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।
তো এবার আমরা জেনে নিব carbocal m ট্যাবলেটটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। carbocal m ট্যাবলেটটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবার আমরা জেনে নেব carbocal m ট্যাবলেটটির দাম কত। carbocal m ট্যাবলেটটির দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, যা আপনারা যে কোনো দোকানে গেলেই পেয়ে যাবেন বাংলাদেশের। এবার আমরা জেনে নিব carbocal m ট্যাবলেটটি দুধস্তনকালীন এবং গর্ভকালীন খাওয়া যাবে কিনা। দুধস্তনকালীন দুধস্তনকারী মায়েরা অবশ্যই এই carbocal m ট্যাবলেটটি খেতে পারবে, তবে প্রেগনেন্সি বা গর্ভকালীন অবশ্যই এটি একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। কারণ আমার ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। আপনি অবশ্যই carbocal m ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে carbocal m সম্পর্কে একটু হলেও ধারণা দিতে পেরেছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।